আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো টিপটিপানি বৃষ্টির ভিতরে রাতে গিয়েছিলাম গ্রামের ঐতিহ্যবাহী বাইম মাছ শিকার করতে। তো যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো রাতে কী কী মাছ শিকার করলাম। তো বন্ধুরা, আজকে আবার গ্রামের ঐতিহ্যবাহী শখের বান মাছ ধরতে গিয়ে দেখো কীরকম বান মাছ শিকার করলাম। একটা কাদা রয়েছে ভিতরে। দেখো, শখের বান মাছ শিকার করতে গিয়ে আজকে এই বান মাছগুলো শিকার করলাম, সাথে বিলের থেকে দুটো তেলাপিয়াও শিকার করলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন। যদি আমার ভিডিওগুলি ফেসবুক থেকে দেখতে চান, ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া হলো, আমাকে ফেসবুকও ফলো করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।